সব মানুষ জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালারা জান্নাতে যাবে। কয় গুণ? ভালো করে খেয়াল করবেন, চার গুণের প্রথম দুই গুণ হলো আল্লাহর হক, শেষের দুইটা গুণ হলো বান্দার হক। প্রথম দুই গুণের এক হলো ঈমান, দ্বিতীয় গুণ হলো নেক আমল। এই দুইটা গুণের একমাত্র দুই গুণ হলো আল্লাহর হক। ঈমান আল্লাহর, নেক আমল আল্লাহর জন্য। বাকি যার দুইটা গুণ আছে এটা বান্দার হক। আল্লাহ কয়, আমার হকে ত্রুটি থাকলে আমি মাফ করবো, কিন্তু বান্দার হকে যদি ত্রুটি করো আমি ও বান্দা ক্ষমা না করলে আমি করবো না। ওয়ালাসেন সূরার পাওয়ারটা কেমন বুঝালাম, কে জান্নাত পাইবেন কে পাইবেন না স্পষ্ট শুনে যায়। সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। এর প্রথম দুই গুণ আল্লাহর হক, আল্লাহর হক ঈমান আর আমল, ত্রুটি থাকলে আল্লাহ মাফ করে দিবেন। বাকি দুই হক বান্দা। কি সেটা? ঈমান ও আমলের দাওয়াত অন্যকে দাও, ঈমান আমলের বিরোধিতা যারা করে বাধা দাও। এটা আমরা সহজে বলি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তাহলে তাবলীগওয়ালা, ও পীর সাহেবের মুরিদ, ও মক্কার ভিআইপি প্যাকেজের হাজী, ঈমান আনছেন আমলও করেন, মাইয়ে বলার খবর কি? মাঝে মাঝে বলি বহু পাগড়িওয়ালা বুজুর্গ, বহু তাবলীগওয়ালা পীরের মুরিদ হাজী সাহেব জীবনভর নেক আমল করিয়াও শুধু সন্তানের অপরাধের কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। কারণ ঈমান আছে, আমল আছে, জান্নাত পাওয়া যাবে না। আরো দুইটা গুণ আছে, ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে বাধা দাও। এবার প্রশ্ন হলো অন্য কারা? এবার অন্য বুঝেন, আল্লাহ বলেন অন্য কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। অমুমিন, জাহান্নাম থেকে তুমি আগে বাঁচো, তারপরে তোমার আহালকে বাঁচাও। জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাও, তারপরে আহাল। আমি বাবা, আমার আহাল সন্তান, আমি স্বামী, আমার আহাল স্ত্রী, আমি আলেম, উম্মত আমার আহাল, আমি শিক্ষক, ছাত্র আমার আহাল, আমি মসজিদের ইমাম, মুসল্লিগণ আমার আহাল।
আমি দোকানের মালিক, কর্মচারী আমার আহাল। ও মা বাবা, জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে সন্তানকে বাঁচাবেন। ও স্বামী, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, তারপরে আপনার আহাল স্ত্রীকে বাঁচাবেন। ও মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, তারপরে আপনাদের আহাল মুসল্লিদেরকে বাঁচাবেন। ও আলেম, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, তারপরে উম্মতকে বাঁচাবেন। ও শিক্ষক, আপনি জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে ছাত্রদেরকে বাঁচাবেন। একা একা বাঁচলেন, আহালকে বাঁচান নাই। আহালের কারণে জাহান্নামে যাওয়া লাগবে। কত মা বাবা নিজে নামাজ পড়ে সন্তানের দাওয়াত দেয় না, নিজে রোজা রাখে সন্তানের রোজার দাওয়াত দেয় না। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে, এই ছেলে নামাজ পড়ছো? পড়ি নাই। রোজা রাখছো? না। কেন? কইবে আল্লাহ আমার কোনো দোষ টোষ নেই, আমার ধইর না। কেন? কোরআনের আয়াত সূরা আহজাব সাতষট্টি নম্বর আয়াত, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আল্লাহ, আমি বেনামাজি হই নাই, আমার মা বাবা বেনামাজি বানাইছি। আমি রোজা রাখতে চাবো কি, আমার মা বাবা রোজার দাওয়াত দেয় নাই, কোনদিন বলে নাই বয়ানে চল, জুমায় চল, নামাজে চল, কোনদিন বলে নাই। বাবাই সকালে দোকানে গেছে, আটটার সময় টেলিফোন করছে আমার আম্মুর কাছে, আম্মুর মোবাইল কিনে কয়, আমার বাবাই ঘুমে উঠাইছনি কেন, নাস্তা দিছনি, সাড়ে আটটা হইয়া গেছে, কিন্তু আমার আব্বা জান কোনদিন ফোন কইরা বলে নাই আমার ছেলেটা উঠাইয়া ফজরের নামাজ পড়াইছনি। ও আল্লাহ, আমার কোনো দোষ নাই, কোরআনের আয়াত। এবার আল্লাহ কইল, আমার কি বুদ্ধি কম নেই? তোরে আমি একটা বিবেক দিছিলাম না, ভালো মন্দ যাচাই করার কথা দিছিলাম। কত সন্তানের খবর জাননি, মা বাবাই চাইছে নামাজ পড়বে না, ও জোর করে নামাজ পড়ছে। ও চাইছে বাবা বাবা চায় আলেম হবে না, ও মা বাবার চাইলে গিয়ে মাওলানা হয়ে গেছে। পরে মা বাবার কাছে মাপ চাই আবার মা বাবার লাইনে নিয়ে আসছে। ও তো নিজেরটা বুঝে নিজের পথে চললো, তুই কেন মা বাবার কথায় চুপ থেকে নিজে কেন হালাল ভাবে সঠিক পথে চললি না? ও আল্লাহ, আমার ভুল হয়ে গেছে। এটা ভুল না, এটা তো ইনসাফের আদালত, এখানে তো বিচার হবে ইনসাফের সাথে। ও আল্লাহ কি বিচার করবা? হয়তো বিবেকের সাথে বেঈমানি করলি কেন? বিবেকের বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এবার সন্তান একটা আবদার করবে, আল্লাহ পিঠা যেহেতু খাওয়াই লাগবে, কপাল খারাপ, তবে আমার একটা আবদার আছে কি, আমারে যদি একটা পিঠা দাও, আমার মা বাবারে ডবল। কোরআনের আয়াত, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আমাকে যে শাস্তি দিবা তার ডবল শাস্তি মা বাবারে দেওয়া লাগবে। আমার মা বাবার কারণে আমি আজকে নামাজ পড়তে পারলাম না, মা বাবার কারণে আমি কোরআন শিখতে পারলাম না। মা বাবার যদি একটু চেষ্টা করতো মা বাবায়, তাহলেই তো সম্ভব হইতো। নামাজের দাওয়াত দিলি তো একটু হলেও তো চেষ্টা করতাম। আমার মা বাবারে কি বলবো বলার কিছু নাই, আমারে যে শাস্তি দিবা তার ডবল শাস্তি মা বাবারে দিবা। ভালো করে বুঝেন, ওয়াল আসরের সূরায় কি বললো? চার গুণওয়ালারা জান্নাত পাবে। আপনার মধ্যে দুইটা আছে, ঈমান আছে, আমল আছে, কিন্তু আর দুইটা গুণ লাগবে। এই দাওয়াতটা অন্যকে দেওয়া লাগবে। অন্য মানে আপনি বাবা হইলে সন্তান নিজে নামাজ পড়লে হবে না, সন্তানের নামাজ নামাজের দাওয়াত দিবেন। নিজে পর্দা করলে হবে না, উপযুক্ত মাইয়াটাকে পর্দার দাওয়াত দেন। আপনি নিজে গান থেকে কান বন্ধ করলে হবে না, সন্তান যদি গান শুনে বুঝাইয়া ওখানে বাধা দিয়ে গান থেকে ফিরাইয়া দেন। কত চেষ্টা করছেন। এক বাবাই কয় চেষ্টা করছি পারে না, ব্যর্থ হয়ে গেছে। আমি বললাম চেষ্টা কি জিনিস আপনি তো বুঝেনই না। এরে আল্লাহর বান্দা, চেষ্টা করার মতো করলে কেন লাইনে আসবে না? সাত বছর বয়সে সন্তানের নামাজের মুসাল্লায় দাঁড় করা রসুলের তাবিজ। প্রত্যেকটা মা বাবা যদি মানত, সন্তান লাইনে চলে আসতো। আরে গোড়ায় গন্ডগোল, গরম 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 গরম, একটু আগে গরমে রস করছিনি কে কে কথা বলে। এই গরমের কাছে গেছে এক বাবাই বিচার নিয়া, ছেলে আমার কথা শুনে না। ওমর কয় বিচার একচেটিয়া হবে না, বাদী বিবাদী সমানে দাঁড় করাও, ছেলেরে নিয়ে আসো। ছেলের আদালতে হাজির। ওমরের আদালত থরথর করে কাঁপতেছি, বেইনসাফি হলেই তরবারি রেডি। এই তুই বলে বাবার কথা শুনো না? ছেলে কয় খলিফাতুল মুসলিমিন, আমার কথা বলার কোন আদালতে অনুমতি আসেনি। ওমর কয় আছে বল। কয় জানতে চাই বাবার পক্ষ থেকে সন্তানের উপরে কোনো হক আসেনি? আছে তো, জানতে পারবো নি? কয় পারবি তো। এক নাম্বার, ভালো একটা মা ঘরে আনবে বাবার দায়িত্ব। কি মা? ছেলে কয় আমার আব্বা এতে হক আদায় করে নাই, আমার আব্বা ভালো মা ঘরে আনে নাই, ডানা কাটা বড়ি রয়েছে, ডানা কাটা বড়ি। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশিক বানায়, অন্যকে তার দিকে আশিক বানায়, দেশটায় যে ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে কি আওয়াজ হায় হায় হায়। বেপরদায় যারা চলে চরিত্রহীন লম্পট, ওরাই সোনার বাংলায় দাঁড়ায় বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই, ওরা চরিত্রহীন লম্পট। আল্লাহর কসম, ইসলাম ছাড়া নারীর সম্মান আর মর্যাদা কোন ধর্মের মধ্যে দিতে পারে নাই। হিন্দু ধর্ম তালাশ করো, নারীদের উপরে জুলুম। বৌদ্ধদের কিতাব দেখো, নারীদের উপরে জুলুম। খ্রিস্টানদের ধর্মের কিতাব দেখো, নারীদের উপরে জুলুম। ইহুদিদের কিতাব খুলে দেখো, নারীদের উপরে জুলুম। একমাত্র নারীদের সম্মান বজায় রাখছে ইসলাম। হ্যাঁ, এরে আল্লাহর বান্দা, ডানা কাটা পরিয়ে আছে বাড়ির ভিতরে, ডানা কাটার পরিমাণই ঘরে এসেই ডানা কাটে। ঘরে এসে কিছুদিন পরে স্বামীটারে ডাক দেখে, মগা তোর বাবার ডানা ভালো না, এটারে কাটা লাগবে। কিছুদিন পরে তোর মায়ের ডানাও খারাপ। এবার মগা তো ওর হৌর বাড়িতে পচা পায়খানা খাইছে যৌতুকের নামে। ওই তোর না ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, এই যৌতুক যেদিকে খায় সবগুলো ছোট লোকের বাচ্চা। ওদের মতো ইতর, ডাকাত, জালেম, চোর, দুর্নীতিবাজ আর দুনিয়াতে কেউ হতে পারে না। যৌতুক হালাল না হারাম? তাও যৌতুক নেই কি বিদেশ যাওয়ার ভিসা চায়। একটা ধরে জিজ্ঞেলাম, তুই যে বিদেশ যাবি বিয়া কইরা হৌর বাড়িতে ভিসা নিয়ে বউ নিবি নি? না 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 না, বউ নেওয়া যাবে না। কেন? বউ কি করবি? বাড়িতে থাকবে, কে পাহারা দিবে? বলে ছোট ভাই। হাসেন আপনারা, এ আকাম চলে না? সত্য কথা বলতে তো টেনশন কেন? ওই যে একটু আগে বলছি না, ঠাড়া পড়া দরকার ঘুমের মধ্যে, শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ বাঁচাই দিচ্ছে। নাহলে ঘুমের তুলতে একটা চেহারাটা শুকর হয়ে গেছে। নারীর অধিকার চায়, সম্মান চায়, যৌতুক খাইয়া। যৌতুক যারা দেয়, যারা নেয়, যারা সহযোগিতা করে, সবাই ডাকাত, সবাই চোর, সবাই জালেম, মারাত্মক অভিশাপ। আল্লাহ হেদায়েত দান করুন। তোমার দুই হাত আছে, কামাই করবা, ওর বাড়িতে ফকিন্নির মতো খাওয়া কেন? এক যুবক একজন নিয়ে টিয়ার যাই করছি, বাবা তো মান্যত করছে, আর খাইতেই হইব, বাবার লগে তো আর পারি না। এই জন্যই তো বাবা জাহান্নামে যাইব কেয়ামতের দিন। একটু আগে বয়ানই তো শুনাই দিছি। ওমরে ফারুক বললেন, ভালো মা ঘরে আনবে। ডানা কাটা পরি কয়, তোর মা ডানা ভালো না, বাবার ডানা ভালো না, কি করবো? কয় কুষ্টিয়া ফেলা ব্লক গ্রাম সার, কুষ্টিয়া থেকে টানতে টানতে নিয়ে গেছে ঢাকা। ঢাকা যাই এবার স্বাধীনভাবে ঘুরে, স্ত্রী একদিকে দৌড়ায়, স্বামী আর একদিকে। কিছুদিন পরে কয় তোর ডানাও ভালো না, বলে কইলে কয় এবার ওরে তুইসা খাইয়া ওরে ফকির বানায় এবার হিজরত করলাম। হিজরত। ওমর ফারুক বলেন দুই নম্বর দায়িত্ব, ঘরের মধ্যে ভালো মা না বাবা আল্লাহর কাছে কলিজা করে দোয়া করবেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। ও আল্লাহ, তুমি একটা নেককার সন্তান দাও। দশটা ছেলে হইলে লাভ কি হবে যদি কুলাঙ্গার হয়? কয়েক মাস আগের খবর আপনারা জানেন, ফেসবুকের মুরিদেরা জানে সবাই। বাড্ডা থানা, ঢাকায় বাড্ডা, ওই থানার ভিতরে একটা বড় লোক মারা গেছে, টাকাওয়ালা। দুইটা শিক্ষিত কুলাঙ্গার রেখে গেছে, লাশটা রাস্তায় ফেলায় রাখছে। চব্বিশ ঘন্টা বাবার দুই ছেলে ঝগড়া করছে টাকা পয়সা নিয়ে, লাশটা দাফন করারও চিন্তা করে নাই। এমন সন্তানের বাবা হইলে লাভ হবে কি? এমন কুলাঙ্গার জন্ম দিয়া লাভ হবে কি? ভালো সন্তানের জন্য দোয়া করো। রহমতের নবী যদি দোয়া করেন, ইব্রাহিম নবী যদি দোয়া করেন, আল্লাহ নেককার সন্তান দাও। নেককার সন্তান মানে হুজুর না না না, ভালো ডাক্তার হবে নেককার, ইঞ্জিনিয়ার হবে নেককার, একজন প্রফেসর হবে নেককার। ওই সন্তানটা মা বাবার জন্য সম্মান বয়ে নিয়ে আসবে, মা বাবার সম্মান বাড়বে। ওই চরিত্র সুন্দর, ব্যবহার সুন্দর, এমন একটা ছেলে ডাক্তারও যদি হয় পুরা বাংলাদেশের সুনাম অর্জন করবে। মা বাবার কলিজা ঠান্ডা করনেওয়ালা সন্তান হবে। মা বাবা বাবার জন্য দোয়া কর, আল্লাহ নেককার সন্তান দাও। এবার আল্লাহ যদি সন্তান দেয়, টেলিভিশনের সামনে বয়ে থাকবো না, মা দোয়া করতে থাকবে। ভালো করে বুঝুরে মা, ও যুবক বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বলে না। এবার ওমর বলে, এরপরে দায়িত্ব, সন্তান যখন দুনিয়াতে আসবে, বাবা মার দায়িত্ব ডান কানে আরবি আজানের আওয়াজ দিবেন, বাম কানে আরবি ইকামতের আওয়াজ দিবেন। এই বুদ্ধিমানেরা, হসপিটালে যত বাচ্চা সিজার হয়, ওখানে আজান ইকামতের মুয়াজ্জিন আছে? সত্য কথা বলেন। অনেক বাবা জানেই না যে আজান দেওয়া লাগে, ইকামত দেওয়া লাগে, ভুলে গেছে। আফসোস। আহ এরপরে কি ছেলে কইতেছে আব্বা আম্মা এই দায়িত্ব আমার পালন করে নাই। এরপরে ওমর বলতেছে এরপরে দায়িত্ব সাত দিন যখন হবে সাত দিন চুল ফালাবে, সুন্দর একটা নাম রাখবে, নাম। ছেলে কয় বাবা এই দায়িত্ব পালন করে নাই, আমার নামটাও রাখছে আউলা জাউলা নাম। কি নাম? কয় আমার নাম রাখছে জহুল।
উনি জুয়েল, কোয়েল, দোয়েল, সন্তানের নাম হাসি, খুশি, সবুজ, গম্বুজ, ব্রাশ, ফায়ার, নদী, সাগর, তুফান। হ্যাঁ, ছেলের নাম রাখছে সাগর। ছেলে এসে অসুস্থ, হুজুরের কাছে দোয়া করতে পারি। হুজুর ছেলে অসুস্থ দোয়া করেন, হুজুর কয় খাইয়া লইয়া বললাম একটু দোয়া না করলে হয় না, নাম কি? সাগর। হুজুর দোয়া তুই দো। এই সাগরে আমার বাড়ি বানছে তিনবার, এই দোয়া আমি পারব না, প্রয়োজনে তুমি আমার খাওয়ানো লয়ে যাও। সন্তানের নাম বিপদ। হ্যাঁ, অথচ সহিহ হাদিস, সন্তানের একটা নাম যদি আল্লাহর মহব্বতে হয়, দ্বীনি লাইনে, এই নামের বরকতে জান্নাত পেয়ে যায়। হুজুরগো কথা তো আগে তো সন্তান হইলে হুজুরগো জানাইতো, একটু মিষ্টি খাওয়াইতো, হুজুরদের থেকে আইনার নাম রাখতো। এখন তো সব ফেসবুকের মুরিদ তো গুগলে ঢোকে, গুগলে হ্যাঁ গিয়ে নাম দেয় ফেরাউন, সাদ্দাম নাম রাখছে নিজের ছেলের নাম সাদ্দাম। কোরআন শরীফে সেটা তো বরকত। আমরা হুজুরের কাছে যাই না, এই জন্য বরকত কমে গেছে। আল্লাহ, ছেলে বলে আমার নাম রাখবে বাবা, এত সুন্দর নাম রাখে নাই। ওমর বলে এরপরের দায়িত্ব বাবার উপরে, সন্তানের হক আদায় করবে, সুন্দর আদবওয়ালা বানাবে, আদবওয়ালা। আল্লাহর জাতের কসম, এ জমিনে একমাত্র আদবওয়ালা আদর্শ শিক্ষা হলো রহমাতুল লিল আলামিনের আদর্শের ভেতরে আর কোথাও কোনো সুন্দর আদর্শ নাই। মাদ্রাসা আমরা আরবি পড়াই, উর্দু পড়াই, ফার্সি পড়াই, ইংরেজি পড়াই, অঙ্ক পড়াই, ভূগোল পড়াই, ইতিহাস পড়াই আমার মাদ্রাসায়। এই ছেলেটা স্কুলে যায়, কেজিতে যায়, আপডেট ইন্টারন্যাশনাল ম্যান হবে, ইন্টারন্যাশনাল ভাষা শিখবে। হেন গিয়ে পরে সরতে অজগর আপডেট, সরায়াতে আপা, ছেলে এটা আম্মু অজগর কি? এটা একটা সাপ, এটার মেজাজ গরম পাইনি আউলে ফেলায় সব ভাঙ্গে চুরে। ছেলে এখানে অনেকদিন মোরাকাবা কইরা মেজাজ গরম বানাইছে, বাইক বানাই, গ্লাস ভাঙে, পিরিচ ভাঙে, প্লেট ভাঙে। মা কয় কি ও কয় অজগর।
ঠিক নেই? সরায়াতে শিখায় কি? আপা। এবার আপা কি জিনিস? এটা আকাশের একটা চাঁদ, অমূল্য সম্পদ। বাস ছেলে এগুলি লালন করতে করতে এবার আপার পেছনে দৌড়ায়। ঠিক এই অক্ষরগুলো মাদ্রাসায় যখন আসে, এখান থেকে ডিভাইড হয়ে যায়, এখানে এসে পড়ে সরোয়া অজু সরায়াতে আল্লাহ। দেখছেন নি কারবার? একই অক্ষরের শিক্ষা ডিভাইড হয়ে গেল রসুলের আদর্শের কারণে। ওখানে গিয়ে কবিতা কয়, কিরিং কিরিং টেলিফোন, হ্যালো হ্যালো হ্যালো, কে তুমি কাকে চাও বলো বলো বলো। আমি নাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকা দাও তাই। হামটি মাটিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে বারে ডিম। শিংওয়ালা জানোয়ার ডিম দেয়নি। তাহলে মিথ্যা শিক্ষা যদি হয় তো তো সম্পদ চোর হইব, চেয়ার বিয়েও চুরি করবো। শিক্ষা জীবনে বিদ্যা চুরি করে, কর্মজীবনে চেয়ার বিয়ে সরকারের টাকা চুরি করবে। শিক্ষা জীবনে কি চোর? বিদ্যা চোর। দেখেন না, যেই বিদ্যা শিক্ষা দশ টাকা শিখছে, সেই বিদ্যার পৃষ্ঠা সিরা সিরা জুতার তলে ঢুকায়। বিদ্যার সাথে এত বড় গাদ্দারি, এটা বরদাস্ত করা যায় না। অথচ আমরা মাদ্রাসায় লেখাপড়া করছি, রাস্তাঘাটে চলতে যদি একটা বাংলা লেখার কাগজ পড়ে থাকি, এটা উঠাইয়া সম্মানের জায়গায় রাখি। আর এরা এগুলি সিরা জুতার ভিতরে ঢুকায় নকল করার জন্য। এই বিদ্যায় দিয়ে তোর ভাত। আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তো কর नहीं, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা, আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক? আমি কথা গুছাই নিয়ে আসতেছি, ভালো করে বলেন, আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম।